বাংলাদেশের সামরিক সক্ষমতা বর্তমানে কোন পর্যায়ে আছে? দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের সামরিক সক্ষমতা। একের পর এক চুক্তি, অর্থাৎ সামরিক শক্তিধর রাষ্ট্রের সাথে বাংলাদেশের নতুন যে প্রযুক্তি চুক্তি, সামরিক চুক্তি, যা গত ৫৪ বছর ধরে বন্ধ ছিল, হাসিনা গভর্নমেন্ট কিংবা খালেদা গভর্নমেন্ট কিংবা এরশাদ গভর্নমেন্ট, কোনো গভর্নমেন্টই এই ধরনের চুক্তি সম্পূর্ণ করেনি। শুধুমাত্র ভারতের লেজুর ভিত্তিক আচরণের কারণেই এটা হয়েছে। হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, যেই বলেন, প্রত্যেকে ছিল ভারতের অনুগত। ভারতকে সমর্থন করেই তারা সামরিক সক্ষমতার দিকে কখনোই নজর দেয়নি। কিন্তু ব্যতিক্রম ঘটে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর চায়নার সাথে, জাপানের সাথে এবং তুরস্কের সাথে প্রযুক্তি চুক্তি সম্পূর্ণ করে। সামরিকভাবে ভারত প্রতিনিয়ত বাংলাদেশকে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। এই হুমকি ধমকিকে উপেক্ষা করেও বাংলাদেশ বর্তমানে সামরিক শক্তির নতুন এক দিগন্ত খুলে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, আমাদের সামরিক বহরে যুক্ত হচ্ছে 4.5 জেনারেশনের যুদ্ধ বিমান, অর্থাৎ J-10C, JF-17 thunder, একই সাথে ইউরোফাইটার টাইফুন। তিনটি ভ্যারিয়েন্টের যুদ্ধ বিমান সামরিক সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। একই সাথে বাংলাদেশের সামরিক বহরে কখনোই যা যুক্ত হয়নি তা হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার। T-129 attack হেলিকপ্টারের ব্যাপারে উচ্চ পর্যায়ে আলোচনাও সম্পূর্ণ হওয়ার পথে। একই সাথে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম, একই সাথে আমাদের মিসাইলের রেঞ্জও বৃদ্ধি করা হচ্ছে। অথচ গত প্রায় ১০-১৫ বছর ধরে এগুলো নিয়ে কথা বলে আসছে বিশেষজ্ঞরা। সামরিকভাবে বাংলাদেশ যদি একটু মনোযোগ দিত, তাহলে ভারত বর্তমানে যে হুমকি দিচ্ছে, যুদ্ধ করবে, বাংলাদেশে অ্যাটাক করবে, আক্রমণ করবে, বাংলাদেশে বর্ডারমুখী অভিযান পরিচালনা করবে, এসব কিছু করতে পারতো না। দেখেন, দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত কেন এই কাজটা বাংলাদেশের সাথে করে? মায়ানমার আছে, সেখানে ভারত কোনো কিছুই করতে পারে না। পাকিস্তান, সেখানেও কিছু পারে না। চায়না, সেখানে তো ভারত সাহস দেখায় না। তাহলে কেন ভারত বাংলাদেশমুখী এই ধরনের তৎপরতা অব্যাহত রাখে? এর কারণ একটাই, সামরিক দিক দিয়ে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারতেছে না, চেষ্টাও করতেছে না। কিন্তু বর্তমানে বাংলাদেশ যা করতেছে সত্যি অবিস্মরণীয়, অবিস্মরণীয়। অনেকে হয়তো বলেন, কই আমরা তো কিছু চোখে দেখি না। ভাই, একটা রাষ্ট্রের সাথে প্রযুক্তি চুক্তির আদান প্রদান এটা অনেক বড় একটা বিশাল বিষয়। দেখেন, পাকিস্তান চায়নার সাথে প্রযুক্তি চুক্তি করার পর আমূল পরিবর্তন ঘটে গেছে পাকিস্তানের সামরিক শক্তির দিক দিয়ে। ব্যাপকভাবে পাকিস্তান এখন আমেরিকার মতো রাষ্ট্রকেও এখন জবাব দিতে পারে মুখে মুখে, চোখে চোখ রেখে কথা বলার মতো সক্ষমতা তৈরি করেছে পাকিস্তান। তুরস্ককে দেখেন, তুরস্ক জার্মানির সাথে প্রযুক্তি চুক্তি করেছে, যার ফলে তুরস্ক এখন কোথায় গেছে।
সারা বিশ্বের মধ্যে অস্ত্র বিক্রির মধ্যে বর্তমানে তুরস্কের অবস্থান 12তম। বিশ্বের টপ 12টা রাষ্ট্রের মধ্যে অন্যতম একটা তুরস্ক, শুধুমাত্র এক প্রযুক্তি চুক্তির কারণে। আমরা চাইলে এটা আরো 10 বছর আগে করতে পারতাম, কেন করিনি? ভারত তার 7টি রাজ্যের নিরাপত্তার জন্য আওয়ামী লীগ, বিএনপি দুইটা রাজনৈতিক দলকে ব্যবহার করেছে। প্রত্যেকেই ভারতের অনুগত দাসে রূপান্তর হয়েছে। সামরিক সহায়তা বাংলাদেশ কখনোই চায়নি। যদি চাইতো তাহলে হাজার হাজার একর জমি ভারত দখল করে নিতে পারতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর 5 কিলোমিটার ভূমি উদ্ধার করেছে। দেখেন, 5 কিলোমিটার ভূমি, এটা কি ভারত দখল করে রাখেনি? রেখেছে। বিগত গভর্নমেন্ট কেন এটা উদ্ধার করেনি? কারণ তারা কখনোই ভারতের চোখে চোখ রেখে কথা বলেনি। ভারত এখন তার কাটা বেড়া নির্মাণ করতে গেলে বাংলাদেশের বিজিবি সামনে দাঁড়িয়ে যায়, বেড়া নির্মাণ করা যাবে না। অথচ গত 54 বছর ধরে প্রতিটা গভর্নমেন্টের সময় ভারত এটা করেছে, কোনো গভর্নমেন্ট বাধা দেয়নি। কেন বাধা দেয়নি? কারণ চোখে চোখ রেখে কথা বলার মতো হিম্মত, সাহস এই দুইটা রাজনৈতিক দলের ছিল না। তারা শুধুমাত্র ভারত দিয়েছে আমরা খেয়েছি, এতটুকু সীমাবদ্ধ ছিল। বর্তমানে নৌবাহিনীর শক্তি সামর্থ্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। নতুন করে আরো প্রায় 12টা ফ্রিগেট সামরিক বহরে যুক্ত হয়েছে। ভারত এখন চাইলে বাংলাদেশ মুখী যে কোনো অভিযান পরিচালনা করবে সেই সাহস ভারতের নাই, কারণ বাংলাদেশ যথেষ্ট পরিমাণে শক্তি সামর্থ্য অর্জন করেছে। আন্তর্জাতিক গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে নতুন যে র্যাঙ্কিং আসবে 2026 সালকে কেন্দ্র করে, সেখানে দেখবেন আমূল পরিবর্তন। বর্তমানে আমাদের অবস্থান 35তম, হয়তো 2026 সালে যে র্যাঙ্কিং আসবে সেখানে আমরা 30-এ ঘরে উঠে আসবো। কিভাবে এত সম্ভব? কিভাবে? এর অন্যতম কারণ নেতৃত্ব যদি সঠিক হয়, নেতৃত্ব যদি রাষ্ট্রপ্রেমিক হয়। অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, আর ভাই সুদখোর হয়েও তো রাষ্ট্র ক্ষমতাকে শক্তভাবে অবস্থান নিয়েছে, আন্তর্জাতিকভাবে সামরিক শক্তির দিক দিয়ে ভালো একটা অবস্থান তৈরি করতে পেরেছে। 3টা ভ্যারিয়েন্টের যুদ্ধ বিমান ক্রয়ের দ্বার প্রান্ত রয়েছে, একটা অ্যাটাক হেলিকপ্টার ভ্যারিয়েন্ট সেটা আমাদের বহরে যুক্ত হচ্ছে। মিসাইলের রেঞ্জ প্রায় 300 কিলোমিটার ওভার করেছে। যদি এই সম্ভাবনা আরো 10 বছর চালিয়ে নেওয়া যায়, পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে তারা যদি এটাকে অব্যাহত রাখে, দেখবেন 2026-27 সালের মধ্যে বাংলাদেশ সামরিক র্যাঙ্কিংয়ে 1 থেকে 15 নাম্বারে উঠে আসবে। আমাদের এই মুহূর্তে প্রয়োজন মিসাইলের রেঞ্জ 500 কিলোমিটার করা, সামরিক বহরে আরো বেশ কিছু যুদ্ধ বিমান বহরে যুক্ত করা, অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করা, নৌবাহিনীর জন্য আরো কমপক্ষে 15টি ফ্রিগেট, করভেট, ডেস্ট্রয়ার যুক্ত করা, যার ফলে নৌবাহিনীর শক্তি কয়েক গুণ বৃদ্ধি পাবে। সাগরে যার দাপট যত বেশি, সেই সারা বিশ্বে রাজত্ব করেও বেশি। দেখেন আমেরিকাকে।